রং বের হলেই পিচকারি থেকে বেজে উঠছে রং বরসে ভিগে চুনার ওয়ালি। পিচকারি দিয়ে রং দিলেই সেই পিচকারি থেকে বেজে উঠছে হোলির নানা গান। একে বলা হচ্ছে মেশিনগান পিচকারি। শিশুরা এবার হোলির বাজারে এমন পিচকারি পেয়ে লাফিয়ে উঠেছে। কোনো পিচকারি থেকে রং বেরোলেই গান বাজছে রং বরসে ভিগে চুনার ওয়ালি। কোনোটায় আবার হোলির অন্য গান। বেশ সৃজনশীল পিচকারি নিয়ে মেতেছে শিশুরা। একদল শিশু আবার ড্রোন পিচকারি নিয়ে মেতেছে। বসন্ত উৎসবের মুহূর্তে এবার রঙের বাজার মেতে উঠেছে দুশো টাকা দামের এই ড্রোন পিচকারিও। সর্বত্র বসন্ত উৎসবের আয়োজন ও কেনাকাটা চলছে। প্রতি বছরের মতোই হোলির বাজারে এবারও রকমারি পিচকারি সহ বিভিন্ন নতুন সামগ্রী ভরে গেছে। ভেষজ আবির থেকে শুরু করে বিভিন্ন রকমের মুখোশ, পিচকারি সহ রং বেরঙের হোলির সামগ্রী দেদার বিক্রি হচ্ছে। তবে এবার হোলিতে বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে ড্রোন পিচকারি। শিশু কিশোরদের কাছে এই পিচকারি দারুণ চাহিদা। জলপাইগুড়ির দিনবাজার মার্কেট রোড, কদমতলা সহ বিভিন্ন এলাকায় রঙের দোকানগুলিতে ভিড় করে ড্রোন পিচকারির কেনাকাটা চলছে। মাত্র দুশো টাকা দাম প্রতি ড্রোন পিচকারির। এই ড্রোন পিচকারি অবশ্য আকাশে উড়বে না, তবে ড্রোনের মতোই দেখতে এই পিচকারির সাহায্যে একে অপরের গায়ে রং ছুড়ে দেওয়া যাবে। রং বেরঙের এই পিচকারির বাজারে আসতেই বেশ উদ্দীপনা দেখা দিয়েছে শিশু কিশোরদের মধ্যে। এছাড়া হোলির বাজারে রয়েছে মিউজিক মেশিন গান পিচকারি। রং ছিটানোর সঙ্গে সঙ্গে এই পিচকারি দিয়ে বেজে উঠছে হোলির রকমারি হিন্দি গান। এজন্য আকর্ষণীয় এই পিচকারিতেও মন মেতেছে ক্রেতাদের। সব মিলিয়ে রং ও পিচকারির দোকানে এখন থেকেই ভিড় জমাচ্ছে ক্রেতারা। শিশু থেকে শুরু করে বড়দের মধ্যেও রং নিয়ে বেশ উৎসাহ তৈরি হয়েছে।
এটার আহ, বিশেষত্ব কি?
বিশেষত এই যে বাচ্চাদের শো আছে, ডন পিচকারি।
উপরে কি উঠবে?
না না, উপরে উঠবে না, জলের স্পিড আছে বাচ্চাদের।
আচ্ছা, বিক্রি কেমন, দাম কেমন?
ভালো দাম তো দুশো টাকা, আড়াইশো টাকা।
এই যে বাক্স, এই যে জিনিসটা
এই বাক্সের মধ্যে প্যাক করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, পুরা বিক্রি হচ্ছে।
আমি এই যে
এটা কি নাম?
এটা মিউজিক্যাল পিচকারি।
মিউজিক্যাল।
মিউজিক্যাল। এটা হোলি হিট, হোলি হিট। হ্যাঁ হ্যাঁ, এটা নেওয়া আছে, নেওয়া নেওয়া আছে এগুলা। হলুদ দে, হলুদ দে।
না, কি করে করে এটা কর।
আড়াইশো টাকা বেশি বেশি নাই আমার কাছে, এই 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 ছটা না আটটা বাজছে।
ঠিক আছে।
মা, ये क्या दाग है?
কোনটা?
সোজা করেন দাদা, হ্যান্ডেলটা একটু সোজা করেন দাদা।
আবির কটা, আবির কটা?
ওটা ছটা দিয়ে দাও, ওটা একশো কুড়ি টাকা বললো, ওটা ছটা দিয়ে দাও বড়টা।
এই এই যে জায়গাটা জানলা।